আপনারা দেখবেন যে বেশ কিছুকাল আগে, প্রায় বছর 3-4 আগে, খুব মোটিভেশন স্পিচ নিয়ে বাংলাদেশে একদম ম্যাসাকার অবস্থা। সবাই মোটিভেশন স্পিচ দিতেছে যে কে কাকে ছাড়িয়ে যেতে পারে। আমার মতে মোটিভেশন স্পিচ হচ্ছে এক ধরনের চাপাবাজি, যদি সেটি সত্য না হয়। চাপাবাজি কীরকম হতে পারে? কেউ আপনাকে বলবে ভাই এটা কেন করতেছেন, আপনি এটা করেন, এটা করলে অনেক কিছু পাবেন। আবার কেউ বলবে ভাই এটা কি করতেছেন, এটা দিয়ে কোনো কিছু হবে? পিছনে টেনে ধরা মানুষের কিন্তু অভাব নেই। আপনি যে কোনো একটা কাজ করবেন, খুব স্বাচ্ছন্দ্যে করবেন এবং সেটা নিয়ে যে অনেক স্বপ্ন আপনার, অনেক বড় হবেন, অনেক কিছু করবেন আপনি, সেইটাকে প্রতিরোধ করার জন্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে। তাই প্রথম মোটিভেশন হচ্ছে কাউকে পাত্তা না দিয়ে আপনি যা করছেন তা মনোযোগ দিয়ে করুন। আজ আপনি হয়তো সেই মানুষের নেগলেক্ট, সেই মানুষের বাজে কথা, বাজে উক্তি এসব সহ্য করতে হচ্ছে। একটা সময় আপনাকেই সে তার জীবনে আইডল মনে করবে। সুতরাং যা ভাবছেন, যা করছেন তা করে যান। কাউকে পাত্তা দেওয়ার সময় নাই, কাউকে গোনারও সময় নাই। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, কাজটাও আপনার। সুতরাং আপনাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা যা করা প্রয়োজন আপনি এটি করতে কখনো পিছপা হবেন না। নাম্বার 2, প্রত্যেকটা কাজের পূর্বে কোন কাজটি আপনি করছেন সেই কাজটি সম্পর্কে ভালো ধরনের ধারণা থাকা উচিত। আপনি হুট করে একটা কাজ করতে লাগলেন, তারপরে দেখলেন যে সেটা নিয়ে প্রায় অনেক সময় ব্যয় করলেন, অবশেষে আপনি বুঝলেন যে আপনি কাজটাতে সফল হবেন না। কিন্তু এই সফল না হওয়াটা আপনি যদি আগেই টের পান বা আগেই যদি আপনি সেই বিষয়ে সম্যক ধারণা করে, গবেষণা করে, সব কিছু বিচার বিশ্লেষণ করে কাজটিতে লেগে যেতেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেন যে আসলে আপনাকে এই দিয়ে বা আপনাকে দিয়ে এই কাজটি হবে না। তাহলে কিন্তু আপনার এত সময় ওয়েস্ট হতো না। বিষয়টি এমন যে আপনি মনে করলেন যে আপনি অনেক কবিতা বলতে পারেন, তাই আপনি কিছুদিন কবিতা বললেন, কবিতা বলার পর দেখলেন যে আসলে এই কবিতা দিয়ে মানুষ খাচ্ছে না, সো আমার দিয়ে তো কবিতা দিয়ে হবে না। এই যে নিজেকে যে বোঝা, নিজের ক্ষমতা সম্পর্কে উপলব্ধি করা, এই জিনিসটি আপনাকে অবশ্যই করতে হবে, তাছাড়া কিন্তু আপনি জীবনে সাকসেস হবেন না। নাম্বার 3, প্রথমেই আপনার জীবনের একটা উদ্দেশ্য যেমন সেট করে ফেলেছেন, এই উদ্দেশ্যকে নিয়ে যেহেতু আপনি কাজ করতে চান, তাই প্রত্যেকটা মানুষের যারা যারা সফল হয়েছে সেই সব মানুষের জীবনকে আপনাকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। তারা কোন ধরনের কাজ করছে বা নতুন কোন ধরনের যুক্তি, নতুন কোন ধরনের উদ্ভাবন বা নতুন কোন ধরনের জিনিস নিয়ে আসলে মানুষ সেটার প্রতি আকর্ষিত হবে, সেই বিষয় সম্পর্কে অবশ্যই আপনার ধারণা রাখতে হবে। যদি আপনি এই তিনটি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে সাকসেস বা সফলতা কেউ আটকাতে পারবে না। এই তিনটি অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের ওয়ালে অন্যকে দেখে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।